সমুদ্রের পানিতে কিভাবে মজা করলাম দেখতে হলে চোখ রাখতে হবে এই ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি, আমার ফ্রেন্ড, আমরা সবাই মিলে রেডি হলাম গোসল করতে যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ আমি রেডি, শর্টস পরে অ্যান্ড হচ্ছে টি শার্ট পরে রেডি হয়ে গেছি। ভাইয়া ভাবি রেডি হয়েছে কিনা এই জন্য ভাইয়া ভাবিদের একটু কল দিয়ে নিলাম যে তারাও যেন রেডি হয়ে চলে আসে। আমি আর আমার ফ্রেন্ড একসাথে আয়নার সামনে দাঁড়িয়ে আছি, কেমন লাগতেছে আমাদের দেখতে। সো ফাইনালি সবাই রেডি, সবাই বের হয়ে গেছে, তাই আমরাও বের হয়ে গেলাম। আর ভাইয়া ভাবি দেন রাফসান আফনান সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি সমুদ্র সৈকতের পাশে। আমার তো তর সইতেছে না যে কতক্ষণে আমি যে পানিতে নামবো। <laughs> ভাবিও হাসতেছে যে আজকে আমরা সবাই মিলে গোসল করবো, কত মজা হবে। আর জেরিন বলতেছে যে আজকে অনেকক্ষণ গোসল করব, যতক্ষণ মন চায় ততক্ষণই গোসল করবো। আমি বলতেছি যেই গরম, দেখা যাক কতক্ষণ গোসল দেওয়া যায়। তো সবাই মিলে আমরা এখন চলে আসলাম সমুদ্র সৈকতের একদম কাছে। এখানে এসে এই সিটগুলো নিতে হলে এক সিট লাগে 30 টাকা আর দুই সিট লাগে 60 টাকা। তো আমরা দুই সিটে নিয়েছিলাম, যেহেতু আমরা চারজন, সরি চারজন না ছয়জন, দুইটা আফনান আর আফসান মিলে। তো সমুদ্রের কাছাকাছি একদম চলে আসছি। আমি আর আফনান তো অনেক বেশি মজা করতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আফনান বলতেছিল যে আঙ্কেল চলো চলো পানিতে নামবো, এখনই নামবো। তো আমি আফনানকে বললাম আফনান একটু পরেই নামি। আর খুব হাওয়া হচ্ছিল, জেন আর আমি তো পুরো নাচানাচি শুরু করে দিছিলাম ওইখানে, জায়গাটা এতটা সুন্দর। আর আমার তো অনেক ভালো লাগতেছিল, কজ অনেক হাওয়া চলতেছিল, যদিও অনেকটা রোদ আবার হাওয়াও চলতেছে, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। তো সমুদ্রের পাশে ফাইনালি চলে আসলাম। এখানে আমি লাভ একে কার নাম লিখলাম তোমাদের বলতে হবে। সমুদ্রের পাশে সবাই লেখালেখি করে একটু, যে বালি আসছে সেখানে, তো আমিও একটু লেখালেখি করলাম। কি লিখলাম তোমাদের গেস করতে হবে। ওয়াও, অনেক বড় বড় ঢেউ আসতেছে, অনেক ভালো লাগতেছে। মজার ব্যাপার হচ্ছে একটাই, সেটা হচ্ছে তুমি এখনই দেখবে পায়ের নিচে বালি আসছে, আবার কিছুক্ষণ পর দেখবে পায়ের নিচে বালি নাই। এই ব্যাপারগুলো অনেক ভালো লাগে, আবার ভয়ও লাগে যদি একটু দূরে চলে যাই, কজ একটু পানির ভেতরে চলে যায় তাহলে একটু ভয় লাগে। আমি পানির মধ্যে বসেছিলাম, তাই আফনান আসতে অনেকটা ভয় পাচ্ছিল। আমি বললাম চলে আসো, কোনো ভয় নেই। আর অনেক বড় বড় ঢেউ আসতেছে, অনেক ভালো লাগতেছে। এই তো <laughs> ধাক্কা দিয়ে দিল আমাদের ঢেউ। আফনান তো অনেক বেশি মজা পাইছে, ও অনেক লাফালাফি করতেছিল, ছোট মানুষ তো, ওর ফিলিংসটাই অন্যরকম। যাই হোক, আমারও অনেক বেশি ভালো লাগতেছিল। ফার্স্ট টাইম এত বেশি আনন্দ হবে আমি ভাবতেও পারি নাই, মানে এত বেশি মজা করব। সিরিয়াসলি সবাই মিলে অনেক অনেক আনন্দ করলাম। লাস্টে ভাইয়াও নেমে পড়লো। ভাইয়া পানিতে খুব একটা নামতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তারপরেও নেমে পড়লো। তো অনেক আনন্দ করে সবাই গোসল দিলাম। আর গোসল শেষ, এখন আমি চলে আসলাম সেই আমার বাড়িতে। এরপরের ভ্লগে দেখাবো আরেকটা পর্ব। সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ এভরিওয়ান।